আজ সকালে প্রবল বৃষ্টির কারণে কুশিয়ারা নদীর চরবাজার অংশে ভয়াবহ ভাঙন শুরু হয়েছে। স্লুইস গেট পর্যন্ত নদী ভাঙনের কবলে পড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকাবাসীর মধ্যে। নদীর জলধারা ক্রমেই গিলে নিচ্ছে নদী পাড়ের বিশাল অংশ, যার ফলে যে কোনো মুহূর্তে বন্যা নিয়ন্ত্রণ বিভাগের গার্ডওয়াল ভেঙে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে শহরের বহু অংশ প্লাবিত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভাঙনের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য। তিনি বলেন, মানুষ খুবই আতঙ্কিত। গার্ডওয়াল যদি ভেঙে পড়ে তবে পুরো শহর জলমগ্ন হয়ে পড়বে। তবে তিনি সাধারণ মানুষকে আতঙ্কিত না হয়ে ধৈর্য রাখার অনুরোধ জানিয়েছেন।
জনসাধারণ অত্যন্ত চিন্তিত আছেন। আর যে ওয়াল যেটা আছে এখানে, জলসম্পদ বিভাগের যে গার্ডওয়াল যেটা আছে, সেটাও ভেঙে যাওয়ার মতো লক্ষণ ধারণ করেছে। আর যদি এটা কোনো কারণে ভেঙে যায়, তাহলে কুশিয়ারা নদীর জলে শহরের বহুলাংশ জলমগ্ন হবে, এরকম সাধারণ মানুষ আশঙ্কা করছেন। আমরা এখানে এসে পৌঁছে জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি, জলসম্পদ বিভাগের সঙ্গে যোগাযোগ করেছি। জেলা প্রশাসনের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট প্রিয়াঙ্কা জুমনাম সহ অন্যান্য আধিকারিক কর্মচারীরা এসে উপস্থিত হয়েছেন। জলসম্পদ বিভাগের নির্বাহী বাস্তুকার অসিত দেব সহ ওনার এসডিও এবং অন্যান্য কর্মচারী আধিকারিকরা এখানে এসেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অল্প কিছুক্ষণের মধ্যেই ওনারা কাজে হাত দিচ্ছেন এবং ক্ষিপ্র গতিতে যাতে এটাকে সারিয়ে তোলা যায় সেই চেষ্টা ওনারা করছেন।
আশ্বস্ত করেছেন যে দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাস্থলে পৌঁছে জলসম্পদ বিভাগের নির্বাহী বাস্তুকার অসিত দেব, অ্যাসিস্ট্যান্ট কমিশনার প্রিয়াঙ্কা ইয়মুন ভাঙন এলাকা পরিদর্শন করেন। তারা জানান, ভাঙন রোধে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হবে। ক্ষয়ক্ষতি কমাতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
उनका ये चौराकोड़ी बीओपी इलाका में इंफॉर्मेशन मिला था कि soil erosion as well as जो आउटलेट पाइप है वो ज़्यादा ही इरोशन करा के, तो हम लोग we as a circle officer in charge along with my Amin and other staff and water resource से भी आया है। तो हम लोग ने देखा है कि कंटिन्यूअस अभी सॉइल जो है इरोड हो रहा है नियर बाय में, जस्ट क्लोज बाय में even the boundary wall of BOP का जो कैंप है उसको भी अभी टच कर चुका है। तो ये जो आउटलेट है, since half part of the town का वाटर यहाँ से जा रहा है, तो अभी के लिए तो एक ऑल्टरनेटिव पाथवे अगर हो सकता है तो वो हम लोग देख रहे हैं। Other than that, I urge the people of this locality कि safe and sound रखिए। यहाँ पे दिखा जा रहा है कि बहुत पब्लिक जमा हुआ है, सॉइल ऑलरेडी बहुत सॉफ्ट है, बार बार बोलने के बाद भी यहाँ पे ये लोग खड़े हैं, which is very life risking. तो फैमिली एंड ये जो जितना भी लोकेलिटी है safe and sound रहे जब तब तक हम लोग कुछ water resource department as well as DC sir से डिस्कस करके क्या अल्टरनेटिव वे निकाल सकता है अभी का तो अभी तक मैंने बात किया नहीं है बीएसएफ से, उन्होंने कॉल किया था, मैं बात करूंगी।
क्या, अभी
शिफ्टिंग का तो अभी जो नियरेस्ट बाय है उसका तो थोड़ा टेम्पररी शिफ्टिंग का लगेगा, because this is very risky, trees भी फॉल कर चुका है, तो बात करने के बाद ही समझ में आएगा क्या कर सकते हैं हम लोग।
সুব্রত ভট্টাচার্য আরও বলেন, প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে একসঙ্গে। প্রশাসন কাজ করছে, আমরা জনগণের পাশে রয়েছি। চরবাজারে কুশিয়ারা নদীর এই ভাঙন স্থানীয়দের মাঝে উদ্বেগের সৃষ্টি করলেও প্রশাসনের তাৎক্ষণিক তৎপরতায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বাসিন্দারা। এখন সকলের দৃষ্টি প্রশাসনের পদক্ষেপের দিকে।
দেখুন, প্রাকৃতিক দুর্যোগ, এটাতে কারোর হাত নেই, কিন্তু তারপরও সাধারণ জনগণ অত্যন্ত চিন্তিত আছেন যে কি হবে কি না। আমি আশাবাদী, জলসম্পদ বিভাগের আধিকারিক কর্মচারীরা যতটুকু আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বৃষ্টি যদি বন্ধ হয় অল্প কিছুক্ষণের মধ্যে ওনারা এটাকে সারিয়ে তোলার ব্যবস্থা গ্রহণ করবেন। এখানে উপস্থিত আছেন আমাদের জেলা পরিষদ সদস্য শ্রীমতী সাথী রায় কুড়ির প্রতিনিধি পাপ্পু কুড়ি, এখানে উপস্থিত আছেন আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য শিল্পী দাস, এখানকার স্থানীয় জনসাধারণ সহ সবাই উপস্থিত আছেন। এবং আমরা আশা আছি যে জলসম্পদ বিভাগের পক্ষ থেকে তড়িৎ গতিতে কিছু একটা কাজ এখানে করা হবে।